যারা পটল খেতে চায় না বাড়িতে, তাদের এরকমভাবে ধোকা দিয়ে পটল খাওয়াবেন। আর কিভাবে পটল খাওয়াবেন জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য। দুর্দান্ত স্বাদের নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে Bairagya Barir Rannagar এ সুস্বাগত। আজকে আমি চলে এসেছি টাটকা একদম কচি কচি পটল নিয়ে, মাঠটা থেকে তুলে নিয়ে এসেছে আজকে সকালে। আর এই পটল দিয়েই বানাবো আজকে নতুন একটা রেসিপি। এখানে ছোলা ডাল আমি ভিজিয়ে নিয়েছি, জল ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে 3টে আলু পাতলা পাতলা করে ছাড়িয়ে কেটে একদম জলে ডুবিয়ে রেখে দিয়েছি। জলে আলু যদি ধুয়ে রেখে দেওয়া হয় তাহলে কালো কষটা থাকবে না, সেই জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছি। প্রথমেই আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। আজকে আমি পটল ছাড়া ধোকার ডালনা বানাবো, কিন্তু পটলটা ব্যবহার করব। কিভাবে আমি এই পটলটা ব্যবহার করব জানতে হলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। পটলগুলো এবার আমি ছাড়াইতে লাগি। সব পটলগুলো আমার দরকার নেই, এখানে 500 পটল আছে, সব পটলগুলো আমি নেবো না, যতটা আমার দরকার হবে আমি নিয়ে নেবো। বাড়িতে যারা পটল খান না, অনায়াসেই এই পটলের ধোকা ডালনা খেয়ে নেবে, কেউ জানতেই পারবে না, বুঝতেই পারবে না একদম। আমাদের বাড়িতেও দুজন পটল খায় না, দুজন খায় দুজন খায় না। একদম কচি পটলগুলো আমি নিয়ে এসেছি। দেখুন বীজগুলো পুষ্টি হয় নাই, যে বীজগুলো পুষ্টি হয়েছে সেটা আমি বের করে ফেলে দিয়েছি। যদি শক্ত বীজ হয় তাহলে বের করে এরকমভাবে ফেলে দেবেন, আর কচি পটল হলে পুরোটাই এরকমভাবে নিয়ে নেবেন। আর বেশ ভালো করে খোসাটা যতটা পারবেন ছাড়িয়ে নেবেন। কচি পটলের এতটা খোসা মোটা হয় না, কিন্তু যেগুলো দেখবেন এরকম ভাব হয়ে গেছে, পটলের বীজ শক্ত হয়ে গেছে, সেই পটলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন কচি পটল একদম। এই পটলগুলো এবার আমি কুচি কুচি করে নেব। এরকমভাবে যতটা পারবো আমি ছোট ছোট করে কুচি কুচি করে নেব। আমাদের পাড়ারই একজনের জমি থেকে এই পটলগুলো আজকে নিয়ে এসেছে। পটলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি দেখুন মিক্সিতে এই ছোলার ডালটা আমি বেটে নেব।
অল্প একটু জল দিয়ে দেবো। শক্ত করেই বাটতে হবে, এটা শক্ত, বেশি পাতলা করে বাটলে হবে না। অল্প জল দিয়ে দিয়ে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। অল্প একটু আদা আমি ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আমি এই ছোলা ডালের সঙ্গে পেস্ট করে নেব। কলাটা পেস্ট করে নিয়েছি। এবার পটলের যে টুকরো করে রেখেছি সে পটলটাও আমি পেস্ট করে নেব। এখানেও অল্প একটু জল দিয়ে দেবো। পটলটা পেস্ট করে নিয়েছি দেখুন, এখানে ঢাকা দেওয়া থাক, প্রচন্ড মাছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই তেল গরম হয়ে গেছে। ধোকা বানানোর জন্য আমি তেলের উপরে ছোট চামচের 1 চামচ জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। আর দিলাম কালো জিরে, ছোট চামচ নিয়ে ছোট চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। আমি মিক্সি বাটিতে ধুয়ে একটু জল ধুয়ে নিয়েছি কলাইটার সঙ্গে। এবার আমি কালো জিরে আর জিরে ভাজা হয়ে গেছে, পেস্ট করা কলাইটা আমি দিয়ে দেবো। অল্প একটু লবণ দেবো, ছোটো চামচের হাফ চামচ আমি হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কলাইটাকে আমি সিদ্ধ করে নেব, একটু শক্ত করে নেব। একদম লো হিটে ডাল বাটাটা নাড়াচাড়া করে নেবেন, যেন দলা বেঁধে না যায়। দলা বেঁধে গেলে কিন্তু এই ধোকাটা বানানো ভালো হবে না, ভালো লাগবে না খেতে একদম। দেখুন আমি একদম লো হিটে ভেজে নিয়েছি। এবার আমি থালাতে ঢেলে এটাকে ধোকা বানানো শেপ দিয়ে নেব। থালাতে প্রথমে একটু আমি ঘি বুলিয়ে দিয়েছিলাম। এবার আমি দেখুন হাতে করে একটু চৌকো শেপ দিয়ে দেবো একটা, বা এরকমভাবে একটু হাত দিয়ে এরকমভাবে একটু, খুব পাতলা না আর খুব মোটাও না, দেখুন মিডিয়াম সাইজের আমি এটা তৈরি করব ধোকাগুলো। এটা ঠান্ডা হয়ে গেলেই আমি পিস পিস করে কেটে নেব। এবার একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি পিস পিস করে বা কেটে নেব। ধোকার শেপ দিয়ে নেব, চৌকো শেপ দিয়ে আমি এগুলো পিস করে নেব। দেখুন
বাহ, খুব সুন্দর হয়েছে।
কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি ধোকাগুলো ভেজে নেব সাদা তেলে। তেল গরম হয়ে গেছে, এবার ধোকা পিসগুলো ভেজে নেব। লো হিটে ভেজে নেবো এগুলো, নইলে পুড়ে যাবে। এরকম ভাবে কড়াইটা নাড়া দিয়ে দিলে সব দেখুন ধোকাগুলো নড়ে গিয়েছে। এবার খুন্তিতে করে উল্টে দিতে আমার সুবিধা হবে।
লাল লাল করে ভেজে নিয়েছি ধোকাগুলো, এবার তুলে নিচ্ছি। ধোকাগুলো দেখুন ভালো করে তেল গরম করে নিয়ে তারপর ভাজবেন। কত সুন্দর ভেজেছি দেখুন, ভাজা হয়েছে একদম গোটা গোটা হয়ে আছে, ভেঙে যায়নি, আর ভিতরে নরম হয়ে আছে কত সুন্দর। তেল যেন ঠান্ডা অবস্থায় একবারই ধোকাগুলো ভাজবেন না। আমি সাদা তেলটা কড়াই থেকে তুলে নিয়েছি, সর্ষে তেলে রান্না করব, তাই সর্ষে তেল ঢেলে দিচ্ছি কড়াই। এবার প্রচণ্ড গরম, ঘাম ঝরছে। আর এই ধোকার জন্য যে আলুগুলো আমি বানিয়েছি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে দেখুন, এরকম ভাবে ধোকাতে পাতলা করে লম্বা করে আলু দেবেন, দেখতে খুব ভালো লাগে ধোকার ডালনাতে এরকম ভাবে আলু দিলে। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিই। আলুতে একটু লবণ দিয়ে দেবো অল্প করে, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কষাটাও ভালো হবে। আলুটা দেখুন লাল লাল করে কষে নিয়েছি, এবার তার তেল ঝরিয়ে ভালো করে তুলে নেবো। লবণটা আলুতে দিয়েছি, আলুর মধ্যে লবণটা ঢুকে যাবে, তাড়াতাড়ি কষাও হয়ে গেল, সিদ্ধটাও হয়ে গেল অনেকটাই, আলুটা তাড়াতাড়ি হয়ে গেল লবণ দিয়ে যদি আলু কষে নেওয়া হয় তাহলে। আলু কষা যে কড়াই তেলটা ছিল তেলটা একটু কমিয়ে নিয়েছি। এবার আমি পটলটা ভালো করে কষিয়ে নেবো। পেস্ট করে রাখা পটল তেল দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
পটলটা আমি ভালো করে কষে নিয়েছি। পটলটা কষার সময় কিন্তু লবণ হলুদ কিচ্ছু দেবেন না, তাহলে পটলের জল কাটতেই থাকবে, পটলটা ভালো কষা যাবে না। একদম শক্ত করে কষে নিয়েছি দেখুন। এবার আমি তুলে নেবো পটলটা। পেঁয়াজ রসুন ছাড়া এই রান্না, তাই দেখুন একটু ঢেলা হিং আমি হাতে করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। একটু হিং দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ, একটু দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। এটা এলাচটা ফাটিয়ে দিচ্ছি। এখানে গোটা জিরে দিয়ে দেবো। ফোড়নে সবকিছু ভাজা হয়ে গিয়েছে ভালো করে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এখানে দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। টমেটো দেখুন আমি হাফ সর্ষে নিয়েছি। এবার আমি একটা টমেটো এখানে, মানে দুটো টমেটো দিয়েছি, আমি একটু টমেটো এখানে তুলে রাখবো। হাফ সর্ষে নেওয়ার পরে আমি টমেটো কেটে দিয়েছি, আপনারা পেস্ট করেও দিতে পারেন। এবার আমি ধনে জিরে আদা দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটা বেটে রেখেছি শিলনোড়া দিয়ে। এবার মশলাটা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ। মশলাটা ভালো করে কষে নেবো। এবার এখানে আপনারা টক দই ব্যবহার করতে পারেন, আমি টক দই দিলাম না, টমেটো দিলাম। এবার কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি।
মশলাতে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো। ছোটো চামচে এক চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আপনারা যদি চিনি না খেতে চান তো চিনি দেবেন না। এবার আমি কষে রাখা পটলের পেস্ট দিয়ে দেবো মশলার সঙ্গে। ভালো করে আবার একবার মশলার সঙ্গে কষে নেবো। পটলের পেস্ট আমি মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। এবার আমি কষে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর সঙ্গে পটলের পেস্ট মশলা আমি ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। টমেটোটা হাফ কষে রেখে দিয়েছিলাম, এবার টমেটোটাও দিয়ে দেবো এখানে। আর একটু জল দিতে হবে, ধোকাগুলো আছে এখনো, আলুটা একটু সিদ্ধ হবে। এবার আমি ধোকাতে একটু লবণ দিয়েছি, আলু কষার সময়তে একটু লবণ দিয়েছি। এবার পরিমাণ মতো যতটুকু লবণ লাগবে আমি লবণটা দিয়ে দেবো, আপনারা আপনাদের মতো দেবেন। ফুটতে শুরু করে দিয়েছি। এবার আমি ধোকাগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ধোকা। একটু গ্যাসটা কমিয়ে দেবো, মিডিয়াম আঁচে হবে।
ধোকাতেও রস নিয়ে নিয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর যেটুকু দেখুন রান্নাতে রস আছে, এই রসটুকু ধোকাতে আলুতে টেনে নেবে। এবার আমি গরম মশলা বেটে রেখেছি, এই গরম মশলাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, 6টা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দেখুন, লঙ্কাটা দিয়ে দেবো। সব শেষে দিয়ে দেবো 1 চামচ গাওয়া ঘি। আলতোভাবে একটু নেড়ে দিলাম। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। ধোকা ডালনা হয়ে গিয়েছে, নামিয়ে নেবো এবার। বন্ধুরা দেখলেন তো কেমন করে ধোকা দিয়ে পটল খাওয়ালাম। তো যারা নিরামিষ খান তারাও এরকমভাবে ধোকা দিয়ে পটল রান্না করে খেয়ে দেখবেন, আর যারা আমিষ খান তারাও এরকমভাবে ধোকা দিয়ে পটল রান্না করবেন, তো ভুলতে পারবেন না, মুখে লেগে থাকার মতো আজকের এই ধোকার ডালনা বানিয়েছি আমি। যদি আপনাদের রান্না করে খাওয়ার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর একটা নতুন বন্ধু যারা তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নতুন বন্ধু যদি কেউ একটা সাবস্ক্রাইব করে থাকেন তবেই আমি এগিয়ে যেতে পারবো এই ভিডিওটা নিয়ে। একার পক্ষে এটা সম্ভব নয়, আপনাদের সকলেরকেই আমার দরকার, প্রয়োজন। পাশে থাকবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।